নমস্কার, আজকে তোমাদেরকে দেখাবো পেটের চর্বি ফ্যাট কী করে কমানো যায়। এর আগের একটি পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম পেটের ফ্যাট বা চর্বি কমানোর জন্য। তো বিশেষ করে ফ্যাট, পেটের ফ্যাট বা চর্বি মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। মেয়েদের ক্ষেত্রে অনেক কারণে হয়, খাওয়ার অসামঞ্জস্যপূর্ণ থাকার কারণে, তেলে ভাজা বা বিভিন্ন জাতীয় ফাস্ট ফুড খাওয়ার ফলে হয়, পরিশ্রম কম করার ফলে হয়। মেয়েদের পেট বেশিরভাগ সময় আজকাল মেয়েদের পেট চর্বি প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। যারা সময় পায় না যোগা করা, ব্যায়াম করার জন্য, তারা শুধুমাত্র এই কয়েকটি অভ্যাস করলে, আমি যে কয়েকটি অভ্যাস দেখাবো তোমাদেরকে, এই কয়েকটি অভ্যাস তোমরা যদি প্রতিদিন রেগুলার করো তো দেখবে কিছুদিন করার পর এই পেটের চর্বি বা পেটের ফ্যাট একেবারে কমে গেছে। কারণ এই অভ্যাসটা এত সুন্দর একটা অভ্যাস, তোমাকে অনেক সময় এই অভ্যাস তুমি বেশ কিছুদিন করার পর দেখবে যে তোমার মোটামুটি পেটের ফ্যাট বা চর্বি কমে গেছে। যারা বিশেষ করে বাড়ির মহিলা যারা আছে, অনেক কারণের ফলে তাদের ফ্যাট জমে যায়, আর পেটের চর্বি বা পেটের মেদ হয়ে গেলে অনেক সময় কী হয়, বিভিন্ন রোগের শিকার তাদের হতে হয়, কোমর ব্যথা হয়, পেটের ডাইজেস্ট হজম শক্তি ক্ষমতা ভালো হয় না, বিভিন্ন অসুবিধার মধ্যে পড়তে হয়। তো তাদের জন্য বিশেষ করে যারা বাড়ির মহিলা, যারা বাইরে বেরিয়ে কিছু সেরকম যোগা ব্যায়াম করার সময় থাকে না, তারা শুধুমাত্র বাড়িতে বসে এই বেশ কয়েকটি সহজ উপায়ের মাধ্যমে তোমরা তোমাদের ফ্যাট বা চর্বি একেবারে নিমিষে তোমরা কম করতে পারো। একেবারে সহজ সরল পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখাবো। তো বলবো আমাদের এই চ্যানেল J Patra Yoga চ্যানেলটি কেমন লাগে তোমাদের, আমরা প্রতিনিয়ত তোমাদেরকে খুব সহজ সরলভাবে সহজ উপায়ে যোগা আমরা দেখাই, যাতে করে অনেক অনেকেরই উপকার হয়। আমরা বিভিন্নভাবে যারা রোগগ্রস্ত, বিভিন্নভাবে বিভিন্ন দীর্ঘদিন থেকে বিভিন্ন ওষুধ ব্যবহার করে আসছি, যোগা করলে সে সমস্ত ওষুধ আর ব্যবহার করতে হবে না। আর যোগার মাধ্যমে শরীর স্বাস্থ্য সুস্থ থাকা যায়, সুস্থ রাখা যায়। যোগা এমন একটি অভ্যাস, তাই প্রতিদিন যোগা অবশ্যই করতে হবে। আর একটা কথা, তোমাদেরকে প্রতিদিন কমসে কম সূর্য উদিত হওয়ার আগে, অর্থাৎ সূর্য ওঠার আগে উঠতে হবে, এই অভ্যাসটা রাখতে হবে, তাতে করে শরীর স্বাস্থ্য আরও ভালো থাকে। ভোরের প্রাকৃতিক আবহাওয়া, প্রাকৃতিকের যে পরিবেশ, ভোরের হাওয়া হাওয়া বাতাস আমাদের জন্য খুবই ভালো। তাই প্রত্যেকেই অবশ্যই বলবো যে সূর্য উদিত হওয়ার আগে, সূর্য ওঠার আগে কম করে সাড়ে চারটা পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হবে। এই অভ্যাস প্রত্যেকে রাখতে হবে। আর কিছু কিছু ব্যায়াম সময় পেলে কিছু ব্যায়াম করা উচিত। আর আমি আজকে যে অভ্যাসগুলো দেখাবো, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রেও হয়ে থাকে, কিন্তু ছেলেরা অনেক সময় পরিশ্রম করে যোগা টোগা করে, কিন্তু অনেক বাড়ির মহিলা আর আছে যারা নিজেদের অভ্যাসগুলোকে, এই অভ্যাস চেঞ্জ করতে হবে। ঘুম থেকে দেরিতে ওঠা বা খাবার ফাস্টফুড জাতীয় খাবার, তেলে ভাজাভুজি খাবার খাওয়ার পরে হঠাৎ করে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়া, এই জিনিসগুলো তোমাদেরকে চেঞ্জ করতে হবে। কারণ এইগুলো চেঞ্জ না করলে পেটের চর্বি বা মেদ কমবে না। সেই সাথে সাথে তোমাদেরকে এই যে আমি কয়েকটা অভ্যাস দেখাচ্ছি, এই অভ্যাসগুলো করবে। তো চলো আমি সেই যোগা বা সেই অভ্যাসগুলো আমি তোমাদেরকে দেখাই। তো অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল আইকনটি অল করে রাখবে। প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলে এই ধরনের বিভিন্ন সহজ সরল উপায়ের মাধ্যমে আমরা যোগার প্রচার করে আসছি তোমাদেরকে শেখানোর জন্য, যাতে তোমরা সুস্থ থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো আর বেশি কিছু বলছি না, আমি যোগা শুরু করছি বা আমি যে অভ্যাসগুলো তোমাদেরকে দেখাবো সেই অভ্যাসগুলো আমি তোমাদেরকে দেখাই কিভাবে করব, সম্পূর্ণ সহজ সরল পদ্ধতিতে, খুব রিল্যাক্সভাবে, কোনো চাপ নেই, কোনোভাবে কোনো প্রেশার নেই, একেবারে সহজ উপায়ে। সর্বপ্রথম আমি যেটা দেখাবো, দেখো এই অভ্যাসটা, যাদের পেট খুবই মোটা, পেটে চর্বি প্রচণ্ড মেদ জমে আছে, পেটে মেদ জমে গেলে অনেক রোগের শিকার হতে হয়। দেখো আমি কিভাবে করি, দুটো পা আমি খুব সুন্দর, দেখো আমি এইভাবে আমার সামনের দিকে পা আমি ছড়িয়ে দিয়েছি, শরীর আমার মেরুদণ্ড স্ট্রেট থাকবে, একেবারে স্ট্রেট থাকবে। এই অভ্যাসটা দেখো কিভাবে করা যায়, তোমরা নিজেদের ইচ্ছা মতো মানে যে যতক্ষণ ইচ্ছা করতে পারো, কুড়ি বার তিরিশ বার এই অভ্যাসটা করবে। এই যে আমি এই ডান হাত নিয়ে যাচ্ছি বাম পা, ঠিক আছে, আবার বাম হাত ডান পায়ে, এই অভ্যাস, পেছনে তাকাবে, এই শরীর স্ট্রেট রাখার চেষ্টা করবে, এইভাবে করবে না, এইভাবে করবে না, যতটা খুশি পারা যায় মেরুদণ্ড স্ট্রেট থাকবে, স্ট্রেট থাকবে। এই অভ্যাসটা এই অভ্যাসটা মোটামুটি তোমরা প্রথম প্রথম করতে একটু অসুবিধা হবে, কিন্তু এই অভ্যাসটা ইচ্ছে মতো তোমরা করতে পারো। পেছনে তাকাবে, এটা করার ফলে কি হয়, মাংসপেশি আমাদের এ পাশে টান পড়ে, এই পাশে টান পড়ে, পেটের উপরে চাপ পড়ে, আমাদের যে ফ্যাট বা চর্বি জমে আছে তার উপরে টান পড়ে, সমস্ত মাংসপেশি টান পড়ে, আমাদের পায়ের মধ্যে টান পড়ে। তাই কি হয়, এতে রক্ত চলাচল ভালো হয়, পেটের যে মাংসপেশি আছে সেই মাংসপেশিগুলোকে টান পড়ে, এতে করে চর্বি আমাদের পেটের যে মেদ জমে সেই মেদ জমে থাকাটা আমাদের কম মেদ দূর করার খুব সহজ একটা উপায়। তো এটা তোমরা ঘরে বসে প্রতিনিয়ত করতে পারো। একটু প্রথম প্রথম যেহেতু যাদের মেদ বা চর্বি জমা আছে তাদের একটু অসুবিধা হবে, টান পড়বে, তাই ধীরে ধীরে করবে। অভ্যাস কিছুদিন পর অভ্যাস হয়ে গেলে তোমরা স্পিড করতে পারবে। কিন্তু এটা আমি দেখাচ্ছি যে এইভাবে আমি পেছনে কিন্তু তাকাবো, এইভাবে।
এইভাবে এই পাশে পুরো টান হবে, এই পাশে মাংসপেশি টান হবে, পেটের উপরে চাপ পড়বে, সমস্ত পেটের উপরে চাপ পড়বে। এতে করে পেটের লিভার ফাংশন ঠিক থাকবে, চর্বি তো একেবারে গায়েব হয়ে যাবে, যে ফ্যাট। এইভাবে কিন্তু আমি পেছনে তাকাবার চেষ্টা করবো, এইভাবে, ব্যাস, এইভাবে এইভাবে। এই অভ্যাস তোমরা মোটামুটি ইচ্ছে অনুযায়ী কুড়ি পঁচিশ তিরিশ বার যে যতবার পারো এই অভ্যাসটা করো। এতে করে কি হয়, আমাদের যে পেটের যে চর্বি, চর্বির উপরে প্রচণ্ড পরিমাণে প্রেশার পড়ে, চাপ পড়ে। আর এটা চর্বি কমানোর জন্য খুব একটা সহজ উপায়। যারা যোগা করতে পারো না তারা এই অভ্যাসটা বিশেষ করে বাড়ির মহিলারা তো অবশ্যই করা দরকার। আর আমরা স্লিম ফিগার সকলেরই ভালো, স্লিম ফিগার থাকলে শরীরের রোগ বেশি আক্রমণ করতে পারে না। আর এটা করলে শরীর একেবারে স্লিম ফিগার হয়ে যাবে। এই অভ্যাস দীর্ঘদিন করার ফলে এর সাথে সাথে আর বেশ কিছুগুলো অভ্যাস আছে, এরপর আমি দেখাচ্ছি, এটাকে চাকি আসন বলে। এইভাবে আমি পা সামনের দিকে ছড়িয়ে বসলাম, ঠিক আছে, সামনে পা আমি ছড়িয়ে বসলাম। এভাবে পা আমার পায়ের উপরে পা স্ট্রেট থাকবে, আমার হাঁটু একেবারে এইভাবে হবে না, এইভাবে হবে না, স্ট্রেট। আমার হাত স্ট্রেট, হাত এইভাবে, ব্যাস, খুব শক্ত করে এইভাবে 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 আমি ধরলাম, একেবারে হাত স্ট্রেট থাকবে, ঠিক আছে। এইভাবে চাক্কি, না আগেকার আগে চাক্কি ছিল, আগেকার মা বোনেরা আমাদের চাক্কিতে অনেক ডাল জাতীয় শস্য পেশাই করতো, সেই চাক্কি পেশাই, এটা চাক্কি আসন বলে। আয় খুব টান দিয়ে হবে, খুব টান দিয়ে এইভাবে এইভাবে। এতে করে হাত আমার এরকম হবে না, এরকম হবে না, পুরো টান করে হবে। এতে করে আমার চাপ পড়বে শরীরের সমস্ত শরীরের উপর, বিশেষ করে আমার যে এই মাংসপেশি পায়ের এই মাংসপেশি এখানে চাপ পড়বে, পেটের যে মাংসপেশি, এই যে আমার যে চর্বি থাকবে এতে টান পড়বে, পেটের উপরে চাপ টান পড়বে, চাপ পড়বে, প্রেশার পড়বে। এইভাবে মোটামুটি প্রথম অভ্যাসে একটু হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু ধীরে ধীরে যে কোনো ব্যায়াম প্রথম শুরুতে ধীরে ধীরে শুরু করতে হবে। এইভাবে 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 হয়ে গেল। আবার এই দিক থেকে আবার একবার আমি এই দিক থেকে ঘুরালাম, আবার এই দিক থেকে, ঠিক যেন চাকিতে আমি কিছু পিসছি, তাই এরকম হবে না, মেরুদণ্ড সোজা থাকবে। তাই তাই এই যে তাই এদিক থেকে এক রাউন্ড, এক কাউন্ট, একবার, এক পাক হলো এক, দুই, এইভাবে বিশ বার করো। এদিক থেকে এক, দুই, এইভাবে বিশ বার করো, বিশ বিশ চল্লিশ বার, পঞ্চাশ বার। তবে প্রথম প্রথম এটা করতে যে কোনো আসন, যে কোনো যোগা করতে প্রথম প্রথম স্লো অভ্যাস করাই ভালো। এতে করে কি হবে, তোমার সমস্ত মাংসপেশির উপরে চাপ পড়বে, পেটের মেদ কমানোর জন্য খুবই একটি উপযোগী আসন। আর এটা করে লিভার ফাংশন ঠিক থাকে, শরীর রক্ত চলাচল ভালো হয়, হাঁটুর ব্যথা, কনুই, হাতে পায়ে খুবই একটি মাংসপেশির জন্য এটা খুবই একটি ভালো। তো এরপর আমি তোমাদেরকে দেখাবো আর একটি অভ্যাস, যে অভ্যাসটা তোমরা এই কয়েকটা অভ্যাস করলে, তবে এগুলো টানা দীর্ঘদিন করতে হবে, প্রথম কিছুদিন করার পরে ছেড়ে দিলে হবে না, অভ্যাস তোমাকে চালিয়ে যেতে হবে। এই যে অভ্যাসটা, চলো পরের অভ্যাসটা আমি তোমাদেরকে দেখাই। আমি স্ট্রেট শুয়ে গেছি, এই যে, ঠিক আছে, একেবারে আমার, আমি আকাশের দিকে তাকাবো। প্রথমে আমি একটা পা এভাবে তুলবো স্ট্রেট, ঠিক আছে, এভাবে তুললাম, এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে ধীরে ধীরে তুলবো, ধীরে ধীরে নামাবো, ঠিক আছে। এটা এই পায়ে যদি বিশ বার করো, এই পা দিয়ে বিশ বার। আমি কম কম করে দেখাচ্ছি তোমাদেরকে। একেবারে স্ট্রেট থাকবে পা, হাঁটু এরকম ভাঁজ হবে না, ঠিক আছে। একেবারে স্ট্রেট উঠবে কিন্তু, এইভাবে নব্বই ডিগ্রি উঠে যাবে এইভাবে। এতে করে মাংসপেশির টান পড়বে, পায়ের টান পড়বে, পায়ের রক্ত চলাচল সেটার মধ্যে ভালো হবে, এতে করে পেটের মধ্যে চাপ পড়বে। মেদ কমানোর জন্য খুবই একটি সহজ সরল উপায় এটি। এবারে শুয়ে অবস্থায়, এই অবস্থায় দুটো একসাথে জোড়া করে প্রথম অভ্যাসে একটু কষ্ট হবে তোমাদের, এইভাবে এইভাবে এটিতে কিন্তু কোমরের ব্যথা থাকলে তাও দূর হবে। কোমরের ব্যথার জন্য বিশেষ করে যাদের মোটা পেট তাদের কোমরের ব্যথা হয়। এই অভ্যাসটা মোটামুটি ইচ্ছে মতো প্রথম প্রথম কম কম করে হবে, তারপর ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করবে। এই হয়ে গেল। এই অভ্যাসগুলোর ফলে মাংসপেশি, সমস্ত মাংসপেশির পেটের টান পড়বে, পেটের চর্বির সমস্ত গায়েব হয়ে যাবে। এবারে শুয়ে অবস্থাতে আমি দেখাচ্ছি। এইভাবে এক রাউন্ড একবার ঘুরে গেল, এক কাউন্ট হলো এক দুই, এইভাবে দশ পিস ইচ্ছে মতো, ঠিক আছে। এবারে এই পা দিয়ে এক দুই তিন, ব্যাস। এইভাবে আমি তোমাদেরকে ছোট ছোট করে দেখাচ্ছি। এইভাবে এই পা দিয়ে এক কাউন্ট একবার ঘুরলো, এক দুই, দু কাউন্ট, দশ কাউন্ট বিশ কাউন্ট করতে পারো। এই পায়ে দশ কাউন্ট বিশ কাউন্ট করতে পারো। প্রথমে একটু যাদের পেট মোটা থাকে তাদের করতে অসুবিধা, অভ্যাসের ফলে ঠিক হয়ে যাবে। এরপর আমি দেখাবো এই অভ্যাসগুলো তোমরা প্রতিনিয়ত কন্টিনিউ করে যাও। দেখো কিছুদিন এই অভ্যাসগুলো করার পর পেটের চর্বি যেদিন থেকে তোমরা শুরু করবে, তবে কন্টিনিউ এই অভ্যাস করতে হবে। যেদিন থেকে শুরু করবে এক দেড় মাস পরে যেদিন থেকে শুরু করবে নিজের শরীরের ওজন মেপে তার এক দেড় মাস পর ওজন মাপে দেখবে অনেক চর্বি তোমাদের কম হয়ে গেছে। এরপর আমি দেখাবো এই অভ্যাসগুলো তবে কন্টিনিউ করতে হবে। এরপর আমি দেখাবো সব কিছু হওয়ার পরে পরিশ্রম হয়, যাদের প্রথম করবে তাদের পরিশ্রম হবে। আমি দেখাবো বজ্রাসন। এটি হজমের জন্য খুবই ভালো। এই আসনটি যে কোনো সময় তোমরা খাওয়ার পর যে কোনো সময়, সব সময় সব আসন করা যায় না, কিন্তু এই আসনটা খাওয়ার পর হজমের সহায়তার জন্য খুবই ভালো, খুবই একটি কার্যকরী দারুণ আসন। এর থেকে আর আসনই হয় না। এই অবস্থায় ব্যাস হাঁটুর উপরে হাত এইভাবে রেখে রিল্যাক্স, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলবে যতক্ষণ ইচ্ছে। প্রচণ্ড প্রেশার আমার এই গোড়ালির উপর, এইভাবে বসতে পারো, এইভাবে বসতে পারো, ঠিক আছে। এই পা আমার কিন্তু পুরো সোজা থাকবে, এই বুড়ো আঙুলের সাথে এই বুড়ো আঙুল। আর খুব রিল্যাক্সভাবে বসলাম ইচ্ছে মতো। খাওয়ার পর এই ব্যায়াম মোটামুটি আধ ঘন্টা পনেরো মিনিট ভাবে যদি তোমরা প্রতিনিয়ত প্রতিদিন যদি করো, খাওয়ার পর হজমের জন্য খুব ভালো।
যাদের বিশেষ করে পেট মোটা চর্বি হয়ে যায় তাদের হজমেরও সমস্যা হয়। তো এই আসনটা তোমরা যে কোনো সময় করতে পারো। তো এই ছিল আজকে আমি পেটের চর্বি কমানোর জন্য একটা প্যাকেজ দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আবার কোনো যোগা অভ্যাস নিয়ে আসছি তোমাদের সাথে। তো এবারে বলবো যে এই অভ্যাসগুলো, এই আসনগুলো করার ফলে তুমি কিছুদিন অভ্যাস করো, দেখো তোমার পেটের সমস্ত চর্বি মেদ কমতে শুরু হয়ে গেছে। দীর্ঘদিন করার ফলে স্লিম ফিগার হয়ে যাবে তোমার, একেবারে পেটে কিছু থাকবে না। পেট যখন আমাদের মোটা হয়ে যায় তখন পেটে চর্বি জমে যায়, দেখতেও খারাপ লাগে, বয়সটা মনে হয় যেন খুব তাড়াতাড়ি আমরা বুড়ো হয়ে গেছি। আর বিশেষ করে পেটে চর্বি বা মেদ হয়ে গেলে বিভিন্ন রোগের শিকার আমাদের হতে হয়। তো পেটের চর্বি কমার জন্য অবশ্যই কোনো মেডিসিন না ব্যবহার করে আমি বলবো যোগা করো, এই অভ্যাসগুলো করো, প্রাণায়াম করো, দেখবে এক কন্টিনিউ টানা আট ন মাস দশ মাস করো, তোমরা ধীরে ধীরে কীভাবে তোমাদের পেটের চর্বি গায়েব হয়ে যাবে। আর তোমাদের যে অভ্যাসগুলো, ঘুম থেকে দেরিতে ওঠা, খাওয়ার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া, খাওয়ার কম করে এক থেকে দেড় ঘন্টা পরে ঘুমোতে হবে, খাবার খাওয়ার ডিস্টেন্স, খাবার খাওয়ার এক দেড় ঘন্টা পরে ঘুমোতে হবে, জল বেশি পরিমাণে খেতে হবে, আর ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া চলবে না, তেলে ভাজাভুজি খুব খাওয়া কম চলতে কম করতে হবে। এইসব খাবার দিকগুলো তোমাদেরকে এড়িয়ে যেতে হবে। তাহলে আর সেই সাথে সাথে যোগা করো, অভ্যাস করো, শরীর দেখবে ভালো থাকবে, পেটে মেদ চর্বি আসবে না। তো এবারে বলবো এই যে আসনগুলো আমি দেখালাম এগুলো তোমরা করবে, কিন্তু সকালবেলা করলে সব থেকে বেস্ট ভালো, সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। সকালবেলা যে কোনো আসন প্রাণায়াম খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার পর, পায়খানা করার পর, পেচ্ছাপ পায়খানা করার পর তোমরা একটু সময় ধরে, আধ ঘন্টা সময় ধরে এই যোগ অভ্যাসগুলো করো, যোগাগুলো করো, দেখো খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা বিকেলবেলা এটা করতে পারো। সব থেকে খোলামেলা মুক্ত হাওয়া বাতাসে, একেবারে আমি যেন ছাদের উপরে খোলা হাওয়াতে অক্সিজেন পরিমাণ যেখানে বেশি থাকে ঠিক সেরকম জায়গায় করলে সব থেকে ভালো। কারণ বদ্ধ করে কোনো আসন যোগা প্রাণায়াম করাটা উচিত নয়। তবে অনেক সময় বৃষ্টি হওয়ার কারণে আমরা ঘরের মধ্যে করতে হয়। তো এই আসনগুলো তোমরা করো, সেই সাথে সাথে দেখবে তোমাদের শরীরের মেদ চর্বি কমতে শুরু করেছে। তো চলো আজকে আমি যে অভ্যাস, যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখালাম, আশা করি কীরকম তোমাদের লাগে আমাদের এই চ্যানেলে যোগা। আমরা যেটুকু পারি তোমাদেরকে খুব সহজ সরলভাবে আমি তোমাদেরকে শেখাই। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে করে আমার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেই নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটি দেখতে ভুলতে ভুল করবে না। আর কমেন্ট অবশ্যই মতামত জানাবে, যদি কিছু কারো কোনো সমস্যা থাকে পার্টিকুলার আমার কমেন্ট করে জানাও, আমি সেই বিষয় নিয়ে আবার কিছু যোগা প্রাণায়াম অভ্যাস তোমাদের সাথে নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।